নিউজিল্যান্ডকে ৩০০ রানের মধ্যে আটকানো গেলে ম্যাচ জেতা সম্ভব ছিল বলে মনে করেন বাংলাদেশ অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। এমন হারের জন্য ফিল্ডারদের সাথে টপ অর্ডার ব্যাটসম্যানদেরও ব্যর্থতাকে দায়ী করেছেন তিনি।
তবে এমন ভুল শুধরে নেলসনে ঘুরে দাঁড়ানো নিয়ে আত্মবিশ্বাসী মাশরাফি। ম্যাচ জিতলেও বাংলাদেশকে নিয়ে সতর্ক কিউই অধিনায়ক কেন উইলিয়ামসন। মঙ্গলবার সকালে নেলসনের উদ্দেশ্যে ক্রাইস্টচার্চ ছাড়বে বাংলাদেশ দল।
ভিন্ন কন্ডিশনে খেলাটা কতটা চ্যালেঞ্জিং তা হ্যাগলি ওভারে যেন হাতে কলমে শিখিয়ে দিল তাসকিন সাকিবদের। উইকেটে অবশ্য বোলারদের জন্য তেমন কিছুই ছিল না, উল্টো ব্যাটে বল আসছিল খুব সহজেই, যার সুযোগে টম লাথামের মতো একজন দাঁড়িয়ে গিয়ে সেঞ্চুরি হাঁকানো কিংবা মুনরোর ঝড়ো ব্যাটিং, আর এতেই কিউইদের 341 রানের চ্যালেঞ্জিং স্কোর। অন্যদিকে বড় স্কোর তাড়া করে টাইগারদের কেউই লাথাম কিংবা মুনরো হতে পারেনি, সেট হয়েও বড় ইনিংস গড়তে পারেনি তামিম কিংবা সাকিবরা। অধিনায়ক মানছেন পার্থক্য তৈরি হয়েছে এখানেই।
Yeah, obviously it's disappointing, but
এটা খুব হতাশার। মিডল অর্ডারে ব্যাটসম্যান বেশ ভালো করেছে, কিন্তু টপ অর্ডারে কেউ ভালো না করায় ফলাফল আসেনি। নতুন বলে সুইং হচ্ছে, তাতে আমাদের আরো সতর্ক হতে হবে।
our middle order give a good effort.
ব্যর্থতা কম নয় ফিল্ডিংয়ে, ক্যাচ মিসের সাথে এক্সট্রা রান দিয়েছে প্রায় সবাই। অন্যদিকে ব্যাটিং বান্ধব উইকেটে কিভাবে বাতাসের ব্যবহার করে শর্ট বল করে প্রতিপক্ষকে ঘায়েল করতে হয় তাই যেন শেখালেন জিমি নিশাম, টিম সাউদিরা। 18টা ওয়াইড বল করেও তাই সফল কিউই পেস আক্রমণ।
The bowling group, as I said, that
আমরা সঠিক লাইনে শর্ট বল করতে পারিনি, যেটা করেছে নিউজিল্যান্ড। আমাদের বোলাররা তরুণ, তাই পরিকল্পনা মতো কিছুই হয়নি। 280 কিংবা 300-র মধ্যে আটকাতে পারলে নিশ্চিতভাবে ফাইট হতো।
it could have been 280 or 300.
বড় দাগে ম্যাচ হারলেও প্রাপ্তিও কিন্তু কম নয়। মোস্তাফিজের ফেরা কিংবা শেষ দিকে মোসাদ্দেক সৈকতের সাহসী ব্যাটিং আত্মবিশ্বাসী করছে মাশরাফিকে।
Still, yes, we have 2 matches left. Hopefully,
নেলসনে খেলার অভিজ্ঞতা আছে, তবে কন্ডিশন সত্যি চ্যালেঞ্জিং। এই ম্যাচে ভুলগুলো শুধরে এর পরের ম্যাচে ঘুরে দাঁড়ানোর সামর্থ্য আমাদের আছে।
we don't know what is waiting for us there, but still we have to play hard.
এক পেশে ম্যাচ জিতলেও পরের ম্যাচকে ঘিরে দারুণ সতর্ক New Zealand.
They're a good side, a very experienced side.
Bangladesh খুবই ভালো দল। এই কন্ডিশনের শুরুটা খুব ভালো করেছে। জানি নেলসনেও আরো বেশি প্রতিদ্বন্দ্বিতা অপেক্ষা করছে।
Yeah, we want to probably do things a little bit better, but it's a very good start.
Of 59.
And
নেলসনে আগামী 29 এবং 31 ডিসেম্বর শেষ দুই ওয়ানডেতে মুখোমুখি হবে দুদল।
Nothing wrong with the middle order, the lower mid order. I thought they
Tahmid Amit, Jamuna sports.